হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আজকে এগারোতম দিনের পাল্লার ভিডিও নিয়ে। ভোর পাঁচটা বিশ বাজতেছে, এখন অন্ধকার, তারা ভাই এদিকে কবুতরগুলো পড়তেছে। মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আজকে এগারোতম পাল্লার কবুতর চলে আসছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে টোটাল কবুতর আসছে আজকে তিরিশটি কবুতর চলে আসছে। ছত্রিশটি কবুতরের মধ্যে তিরিশটি কবুতর চলে আসছে মাশাআল্লাহ। বামে দুইটা বসে আছে, এখানে দুইটা বসে আছে, এখানে দুইটা বসে আছে, এখানে টোটাল চারটা কবুতর বসে আছে। আর এই যে একটা কবুতর অসুস্থ বলছিলাম গতকালকে ভিডিওতে, এই কবুতরটাকে আটকে দিছি। সাতত্রিশটা কবুতরের মধ্যে টোটাল একটা কবুতর আটকে দেওয়া হয়েছে, লালটা। আর একটা কবুতর পাল্লার পরের দিন আসছিল, ওই কবুতরটা সহ টোটাল কবুতর ছিল সাতত্রিশটা। সাতত্রিশটা থেকে একটা কবুতর আটকে দিছি, এখন টোটাল দেওয়া হয়েছে ছত্রিশটা। ছত্রিশটার মধ্যে আলহামদুলিল্লাহ তিরিশটা কবুতর চলে আসছে, আরো ছয়টা কবুতর বাকি আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আশা করি চলে আসবে। লাল কবুতরটাও বাকি আছে এখনো, একটা পাটটা কালদম বাকি আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাকি কবুতর আসুক, আপডেট দিয়ে দেওয়া হবে আপনাদের সবাইকে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একত্রিশ নাম্বার কবুতরটি কাউন্ট। মাশাআল্লাহ, একত্রিশ নাম্বার কবুতর চলে আসছে। সকাল বাজতেছে নয়টা পনেরো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগারো নাম্বার পাল্লার একত্রিশ নাম্বার কবুতর, আরো পাঁচটি কবুতর বাকি আছে, আশা করি চলে আসবে। এখন বাজতেছে সকাল সোয়া নয়টা। আলহামদুলিল্লাহ, তেত্রিশ নাম্বার কবুতর কাউন্ট, মাশাআল্লাহ। বাকি সবগুলো কবুতর মাত্র বন্ধ করে দিছি, মাদি এবং নর। একটি তেত্রিশ নম্বর কবুতরটি চলে আসলো, আলহামদুলিল্লাহ।
আজকের পাল্লার আপডেট ছত্রিশটা ছত্রিশটাই কাউন্ট, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।